দয়াল নবীর প্রেমে আমার শেরে বাংলা, সারা জীবন কাটাই দিলেন শেরে বাংলা।
যিনি এই বাংলার জমিনের মধ্যে সুন্নিয়তকে প্রতিষ্ঠা করেছেন, সুন্নিয়তকে প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের জানকে কুরবান দিয়েছেন, নিজের ধন দৌলত
কুরবান দিয়েছেন, তিনি হচ্ছেন আমার ইমাম শেরে বাংলা আজিজুল হক আল কাদেরী। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাংলার জমিনের মধ্যে তিনি একমাত্র ব্যক্তি যারা যিনি বলতো সব সময় মে তো বিমারে নবী হুঁ। সুবহানাল্লাহ। আপনারা অনেকে দেখেছেন তিনি সেই ইমামে শেরে বাংলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে যদি আমরা দেখতে পাই, তিনার গোটা হায়াত তিনি আমার নবীর প্রেমে বিসর্জন দিয়েছেন। তিনি বলেছেন নবী প্রেম হচ্ছে ঈমানের পূর্ব শর্ত। এই নবীর ইশকে রাসূলের মোহাব্বত, এই দৌলত যার মধ্যে নাই সে হচ্ছে বড় হতভাগা। যার কাছে ইশকে রাসূলের দৌলত আছে সেই হচ্ছে বড় ভাগ্যবান। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আমার নবীর কেমন আশিক ছিলেন জানেন? তিনি তিনার কাছে তিনার কাছে এসে একদিন জিজ্ঞেস করল, হুজুর আপনি একটু বলুন, আমার আমার নবীর মা বাবা কি মুমিন ছিলেন নাকি মুমিন ছিলেন না? তখন আমার শেরে বাংলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অবশ্যই নবীজির পিতা মাতা মুমিন ছিলেন। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজির পিতা মাতা ইমানদার মুমিন। এখনো আমার যে সমস্ত মাযহাবি মাযহাব মানে না, এরা বলে নবীর মা বাবা নাকি মুমিন ছিল না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। যাদের পেট থেকে, যাদের বংশ থেকে আমার রহমাতুল্লিল আলামিন নবী এসেছে,
এটা কি কোনো পাগলই বিশ্বাস করবে তেনার আব্বা আম্মা নাউজুবিল্লাহ ইমানদার নয়?
আরে যার নাম আমেনা,
তিনি কিভাবে মুমিন না হতে পারেন?
নামেই তো বলছে ইনি আমেনা ইমানদার। সুবহানাল্লাহ। তো হুজুরকে জিজ্ঞেস করলেন, হুজুর বললেন অবশ্যই নবীজির মা বাবা মুমিন ইমানদার। তো তারা বলছে হুজুর কিন্তু কিতাবের মধ্যে ইমামে আজম আবু হানিফা রহিমাহুমুল্লাহ তার ফিকহুস সুনান কিতাবের মধ্যে তিনি ফিকহুল আকবরের মধ্যে লিখছে, মাতা আলাল কুফরি, নবীর পিতা মাতা
কুফরের উপর মৃত্যুবরণ করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তখন আমার শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বলছেন না, এটা তো হতে পারে না। তখন ওনাকে কিতাব খুলে দেখানো হলো। তখন তিনি বলছেন এখানে নিশ্চয় কোনো ষড়যন্ত্র আছে, কারণ ইমামে আজম এত বড় ভুল করতে পারে না।
আর যদি তিনি সজ্ঞানে এই ভুল করে থাকে, তাহলে আমি শেরে বাংলা বলছি, আমি সেই ইমামে আজমের মাযহাব আমার দরকার নাই, আমি আজ থেকে তার মাযহাব ত্যাগ করছি, কারণ আমি আমার নবীর মাধ্যমে ইমামে আজমকে পেয়েছি, ইমামে আজমকে চিনেছি। সুতরাং আমি যার মাধ্যমে ইমামে আজমকে চিনেছি, যেই বলতে পারে সেই ইমামে আজমের, সেই ইমা যেই বলতে পারে সেই নবীর আব্বা আম্মা মুমিন নয়, আমার তার মাযহাবের দরকার নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখুন কেমন ইশকে রাসূল ছিল, যিনি নিজের মাযহাবকে পর্যন্ত ত্যাগ করে দিচ্ছে। পিয়ারা হাজরিন, তখন তিনি একদিন এই চিন্তায় বিভোর হয়ে ঘুমালেন, তন্দ্রা তন্দ্রা ভাব আসলো। তখন আমার দয়াল নবী ইমামে আজমকে নিয়ে স্বপ্নের মধ্যে এসে হুজুরকে দেখা দিলেন, বলতেছে, হে শেরে বাংলা, তোমার ভুল হচ্ছে, তুমি তো, আমি জানি তুমি আমার বড় আশেক, আমার বড় প্রেমিক, তুমি আজকে আমার ইশকে রাসূলের মধ্যে ডুব দিয়ে ইমামে আজমের মাযহাব ত্যাগ করতে যাচ্ছ। ইমামে আজম আমাকে এসে সুপারিশ করতে বলছে। তখন ইমামে আজমের কাছে জিজ্ঞেস করলেন, হুজুর আপনার কিতাবের মধ্যে মাতা আলাল কুফরি লেখা আছে। তখন ইমামে আজম বলে, ও আমার সন্তান, আমি মাতা আলাল কুফরি লিখি নাই, আমি মা মাতা আলাল কুফরি লিখেছি। আমি লিখেছি আমার নবীর মা বাবা ইম কাফেরের উপর মৃত্যুবরণ করে নাই, কিন্তু রাফিজরা এখান থেকে মা শব্দকে বাদ দিয়ে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন তিনি তিনার ভুল বুঝতে পারলেন। এরপরে মাদ্রাসায় আসলেন, যখন ওনাকে যারা প্রশ্ন করেছে তারা ধরেছে, তখন হুজুর মুচকে হেসে দিয়ে এই ঘটনা বললেন। তাহলে দেখুন আবার ইমাম শেরে বাংলা এভাবে তিনি তিনার গোটা হায়াতে জিন্দেগি তিনি এভাবে আমার নবীর প্রেমে কাটিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
দয়াল নবীর প্রেমে আমার শেরে বাংলা, সারা জীবন কাটাই দিলেন শেরে বাংলা। রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, সহ্য করলেন বাতিল ফেরকার যত জ্বালা। দয়াল নবীর প্রেমে আমার বাংলা, সারা জীবন কাটাই দিলেন রে বাংলা। দয়াল নবীর প্রেমে আমার শেরে বাংলা, সারা জীবন কাটাই দিলেন।
কুফাবাসী যেমনে আমার ইমাম হুসেনকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন কারবালাতে, কথা বলুন ঠিক না? কুফাবাসী যেমনে আমার ইমাম হুসেনকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন কারবালাতে, ওয়াহাবিরা তেমনি আমার শেরে বাংলাকে দাওয়াত দিয়ে নিয়ে গেল খন্দকিয়াতে। মাহফিল অবস্থায় আক্রমণ চালায়, মাহফিল অবস্থায় আক্রমণ চালায়, সেই দিন ঘটে গেল আরেক কারবালা। দয়াল নবীর প্রেমে আমার বাংলা, দয়াল নবীর প্রেমে আমার শেরে বাংলা, সারা জীবন কাটাই দিলেন শের।